আসলে বয়স্ক জনগোষ্ঠীর ক্ষেত্রে তো আছেই, ইন জেনারেলি সাধারণ আমরা যারা বিভিন্ন কাজের সাথে ইনভলভ, যারা দীর্ঘক্ষণ বসে কাজ করি, আমাদের কোমরের যে মাংসপেশিগুলো রয়েছে সেই মাংসপেশিগুলো প্রথমত দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়। একই পজিশনে থাকার কারণে আমাদের যে স্পাইনের যে গঠন, সেই গঠনটাও একটু পরিবর্তন হয়। কোমরের অংশে আমাদের একটা কার্ভ থাকে, সেই কার্ভটা স্ট্রেট হয়ে যায়, যার ফলে এই মাংসপেশি লিগামেন্টগুলা তার সঠিক পজিশন ধরে রাখতে পারে না, যার ফলে Back Pain বা এই জাতীয় সমস্যার সূত্রপাত হয়। তো আমরা যেটা বলি যে দীর্ঘ সময় বসে থাকে যাদের কাজ করতে হয়, কাজটা তো আর ছেড়ে দেওয়া যাবে না, কিন্তু নিজেকে ফিট রাখার জন্য কিছু সিম্পল এক্সারসাইজের কথা বলি। এটা ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন, আপনি কি ধরনের কাজের সাথে ইনভলভ সেটা জানা জরুরি, আপনার বয়স, আপনার ওজন, আপনার অনেক কিছু ফ্যাক্টর আছে। তো সেই এক্সারসাইজগুলো আপনি নিকটস্থ একজন physiotherapy বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে জেনে নেবেন। দুই নম্বর হলো আমরা অফিস আর্গোনমিক্সের ক্ষেত্রে বলি, যেমন আপনি যে পজিশনে বসে কাজ করবেন আপনার ব্যাকে একটা সাপোর্ট থাকতে হবে, মনিটরটা যেন আই লেভেলে থাকে, বা কম্পিউটারে যদি কাজ করতে হয় যেন খুব বেশি ঝুঁকে করতে না হয়, এবং আধা ঘন্টা চল্লিশ মিনিট পর পর আপনি একটু ব্রেক নেবেন, একটু হাঁটাহাঁটি করবেন, আবার বসবেন। তাহলে আপনার ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে, কোমরের মাংসপেশিগুলোর স্ট্রেংথ ঠিক থাকবে এবং এই ব্যাক পেইনকে আপনি প্রিভেন্ট করতে পারবেন।